তিরমিজি 4 নম্বর হাদিসে রাসূল বলেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে হবায় যেই দুইটি হাদিস শোনালাম, এই মৃত ব্যক্তি কি জীবিত থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন?
দুনিয়াবি কাজের জন্য নামাজ পড়তে পারতেন না, মাঝে মাঝে পড়তেন, বেশিরভাগ ফাঁকি দিতেন।
আস্তাগফিরুল্লাহ। এই যে মৃত ব্যক্তি দুনিয়াতে থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না, আমার মতোই হাফেজের এই মৃত ব্যক্তি জানাজার নামাজ পড়ানো সম্ভব নয়। আমি চলি।
ইমাম সাহেব, হুজুর তো চলে গেল, এখন আমরা কি করব?
আচ্ছা তাহলে চলো আমরা সবাই যা বোঝা বলে নিয়ে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
জি আসি আমি, তোমরা দাঁড়াও। আচ্ছা, তোমরা আবার এসেছো?
ইমাম সাহেব হুজুর, পৃথিবীতে আমরা ক্ষমা চাচ্ছি, চলেন জানাজার নামাজটা পড়া দিয়ে আসি।
আচ্ছা, তাহলে তোমরা এত করেই বলছো, তাহলে চলো। আচ্ছা, হবে আমি যে দুইটি হাদিস শোনালাম, তা দেখি আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন তাহলে কি জান্নাতে যাবেন?
জি না। জি না।
আচ্ছা, তাহলে আপনার অনুভূতি কি?
ইমাম সাহেব হুজুর, আমার অনুমতি আমি নামাজ পড়বো এবং আমার বাবা মাকে নামাজ পড়াবো।
আচ্ছা, তাহলে আপনার অনুভূতি?
হুজুর, আমার বাড়ি তো অনেক দূরে, তাই আমি আমার বাড়িটা মসজিদের কাছে ভেঙে নিয়ে যাব।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের সবার দোয়া কবুল করুক। আচ্ছা, তাহলে কাতা সোজা করুন।
ইমাম সাহেব হুজুর, আমাদের জানাজার নিয়তটা একটু বলে দেন।
আমি এই ইমামের পিছনে ফরজে কেফা জানাজার নামাজ অতিরিক্ত 4 তাকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। আমি ইমাম হইয়া ফরজে কেফা জানাজার নামাজ অতিরিক্ত 4 তাকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমাম সাহেব হুজুর, তাড়াতাড়ি মোনাজাতটা ধরেন।
আরে ভাই, জানাজার নামাজ পড়াটাই দোয়া, আর কোনো দোয়া লাগে না।
ইমাম সাহেব হুজুর, আপনি যে নামাজ পড়ালেন তার জন্য আপনাকে এই 1000 টাকা হাদিয়া দিলাম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জানাজার নামাজ পড়ানোর পর কোনো হাদিয়া নেওয়া নিষেধ। যেই নামাজে আমিন নাই সেই নামাজে হাদিয়াও নেই। এবার সবাই যারা যারা খাটিয়া পূরণ করবেন সবার ডান কাঁধে নিয়ে চলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।